কাম নাও থাকতে পারে, তখন কিন্তু আপনার কিস্তি চালিয়ে রাখতে হবে। তিন বছর চার বছর কিস্তি আপনি টানতে হবে, মানে একটা খুব পেরাশনি। সৌদি আরবে আপনি কিস্তিতে গাড়ি কিনবেন বা চিন্তা ভাবনা করতেছেন, বা কিস্তিতে গাড়ি কেনাটা মানে জীবনের মরা এসে আপনার এক কথা আর কি। কারণ বেশিরভাগই আপনার সমস্যার মধ্যে পড়তে হয়। আপনি জিজ্ঞাসা কইরা বা ঘুরে ফিরে দেখেন। আর কিস্তিতে গাড়ি কিনলে আপনি যদি যেই গাড়ি পঞ্চাশ হাজার রিয়াল, সেই গাড়ি আপনার থেকে নিব সত্তর হাজার রিয়াল, ষাট হাজার রিয়াল, পঁয়ষট্টি হাজার রিয়াল নিয়ে অনেক মক্তব আছে। তো আমি মনে করি যে আপনি যদি তিরিশ হাজার রিয়াল যদি বাংলাদেশ থেকে আনতে পারেন, ভালো টাইপের একটা গাড়ি আপনি কিনতে পারবেন তিরিশ হাজার রিয়াল। আর যদি আপনি কিস্তিতে আপনি কিনতে চান, তখন আপনি আপনার চার বছর তিন বছর একটা ভোগান্তি, প্রতি মাসে মাসে টাকা দেও, তারপর একটা মনের মধ্যে একটা সন্দেহ, এই গাড়িটা আমার নামে দিব কি দিব না। মানে গাড়ি তো আপনার নামে দিব, একটা মনের মধ্যে একটা ইয়ে থাকে না যে এখনও তো আমার গাড়িটা আমার নামে হয় নাই পুরাপুরি। তো যার কারণে বলতাছি মানে কিস্তির ভেজালে না গিয়ে আপনি বাংলাদেশ থেকে ব্যাংকে লোনে বা বাংলাদেশ থেকে কিস্তির টাকা তুললে আনলেও আমি মনে করি যে ভালো, এখানে ক্যাশ টাকা দিয়ে আপনি যদি গাড়ি কিনেন। কারণ এখানে তো আপনার এখানে যদি একটা টাকা কিস্তি না চালাইতে পারেন বা না দিতে পারেন, তখন আপনার নামে কেস হয়ে যাব, মামলা হয়ে যাব। তখন এটা নিয়ে ভাই অনেক ঝামেলার মধ্যে আপনি পড়বেন, অনেক সমস্যার মধ্যে পড়বেন। এই কারণে আমি বলতে চাইতেছি, গাড়ি কেনার যারা ইচ্ছুক, আপনারা সৌদি আরবে আছেন যে আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে আমি আপনার বাইরে কাজ করবো, আপনি বাইরে অনলাইনে কাজ করতে পারেন, বাইরে আপনার ফুড ডেলিভারি কাজ করতে পারেন, বাইরে আপনি উবারের কাজ করতে পারেন। তো ক্যাশ টাকাতে আপনার গাড়িটা কেনার আমি মনে করি সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো ইয়া। কারণ সৌদি আরবে আপনার একটা সমস্যা হয়ে গেলে আপনি বাংলাদেশে যাইতে পারবেন না, মানে বিভিন্ন একটা সমস্যা। বাংলাদেশে যদি কিস্তি নাও চালাইতে পারেন, তাহলে আপনি দেখা গেছে একটা মানে একটা সমাধান হইব, কিন্তু এখান থেকে তো আপনি যাইতে হবে। তো যদি আপনি গাড়ি কিনে যদি এই ফ্যাসিলিটির মধ্যে পড়েন বা এই সমস্যার মধ্যে পড়েন, তখন আপনি এই দেশ থেকে আপনি যাইতেও পারবেন না কোনোখানেও। তো এই কারণে বলি, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি তো একটা গাড়ি কিনে আমি সৌদি আরবে আমি টুকটাক ভাড়া মারবো, বা আমি এখন কোম্পানিতে কাজ করি, আমি নিজের নামে একটা গাড়ি আমি কিনলাম, কেনার পরে কোম্পানি যে আমার ডিউটিগুলো শেষ, ওই সময়টা আমি আমি ভাড়া মারলেও পারলাম বা আমি অনলাইনে কাজও করলে পারলাম। যেমন এখন আপনার কিতা কোম্পানি মাসিক হিসাবে বেতন আপনার নয় ঘন্টা ডিউটি আপনার ছয় হাজার টাকা দেয়, ছয় হাজার রিয়াল বাংলা টাকা প্রায় দেড় লাখ টাকার উপরে আসে। অনেক মক্তব আছে পাঁচ হাজার দুইশো দেয়, অনেক মক্তব আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা দেয়, অনেক অফিস আছে মক্তব আর কি, আমাদের অফিসের মক্তব বলি, মক্তব আছে আপনার চার হাজার আপনার সাতশো রিয়াল দেয়। তো বিভিন্ন মক্তব টাকাও আপনার ফারাক আছে, কেউ আপনার নয় ঘন্টা ডিউটি করে, কেউ দশ ঘন্টা ডিউটি করে। তো আপনি চাইলে ওইটাও করতে পারেন, দুইজনে মিললেও করতে পারেন। যেমন আপনি একই কোম্পানিতে কাজ করেন, দুইজনে মিললে আপনি করতে পারেন, সমস্যা কি, টাকা তো আপনি পাইবেন। তবে খোঁজখবর নিয়ে তারপরে যান, যে মক্তব্য আপনার টাকা দেয়, যে মাস শেষ হইলে আপনার টাকাটা দিয়ে দেয়, অনেকে পাইছে, তাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনি যান। আর গাড়ি কেনার বিষয়টা আপনাদেরকে আমি বললাম, ক্যাশ টাকা যদি থাকে আপনি চাইবেন বাংলাদেশ থেকে আপনার ব্যাংক লোন এনে সেরেও আপনি এই দেশে ক্যাশ টাকা দিয়ে গাড়ি কেনার জন্য আপনার নিজের নামে হয়ে গেল, কোনো সমস্যা নাই। গাড়ি আপনার যদি ভালো পরে যাবো তখন আপনার গাড়িতে আপনার লস নাই, হয়তো বা আপনি দুই বছর এক বছর চালানোর পরে আপনার দুই তিন হাজার টাকা এদিক সেদিক হবে, তবে আপনার একটা পুঁজি থাকলো, আপনার একটা ভবিষ্যতের একটা ইয়ে হয়ে গেল। যেমন আমার এই যে গাড়িটা আমি কিনলাম, এখনও যদি আমি বিক্রি করতাম চাই তাহলে আপনি তেইশ হাজার রিয়াল বা চব্বিশ হাজার রিয়াল আমি বিক্রি করতে পারবো, কারণ গাড়ি চালাইতেছি মাসাল্লাহ দিলে ভালো। আরও এক বছর পরে গেলে এমনই বিশ হাজার রিয়াল বাইশ হাজার রিয়াল আমি বিক্রি করতে পারবো। তবে আমি এটা দিয়ে কিন্তু আপনার মাসাল্লাহ দিলে এর থেকে আমি চারটা গাড়ি কেনার আমি ইনকাম আমি করে ফেলছি এই গাড়ি দিয়ে, আলহামদুলিল্লাহ। আমি কেন বলতেছি, আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই আমি তো একটা গাড়ি কিনতে চাইতেছি, আপনি মানে কিছু পরামর্শ দেন, আমি গাড়ি কিনে টুকটাক ভাড়া মারবো। ভাড়া তো মারা নিষেধ ভাই, আমরাও ভাড়া মারি না। আপনার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভাড়া মারবেন, পুলিশে দেখলে আপনার সমস্যা হবে। ভাড়া মারি কখন আপনার বন্ধু বান্ধব চেনা পরিচিত মানুষ ফোন দিবে যে আমি এখানে এমুক জায়গায় যাবো, যে পুলিশও ধরলে আমি বলতে পারি যে এটা আমার বন্ধু। ভাড়া মারা কিন্তু আমাদের জন্য নিষেধ। তবে আপনি দেখা গেছে কিছু মাদ্রাসার টিপ আপনি মারতে পারেন যদি আপনি কেউ ধরায় দেয়। তারপরে দেখা গেছে আপনি এয়ারপোর্টের ভাড়া মাসে দুই একবার তিনবার গেলেন, সমস্যা কি, আশি টাকা নব্বই টাকা দিয়ে গেলে। তারপরে দেখা গেছে আপনি অনলাইনে কাজটা করতে পারেন, এটা তো আপনার কোনো সমস্যা নাই। তবে গাড়ি কেনাটা আপনি অবশ্যই মনে করি তিরিশ হাজার রিয়াল বা ছাব্বিশ হাজার রিয়াল বা তিরিশ হাজার উপরে গেলে তো বারো গাড়ি আপনি ভালো গাড়ি কোয়ালিটি আপনি গাড়ি পাবেন। করলা আপনার আঠারোর বা সতেরোর বা ষোলোর ভালো আপনার গাড়ি পাবেন বত্রিশ হাজার তেত্রিশ হাজার রিয়াল হলে তো ভালো গাড়ি। কিন্তু মার্কেটের মধ্যে গাড়ি ভালো কিন্তু আপনার করলা গাড়ি এবং আপনার এইগুলো আপনার গাড়ি আপনার কোয়ালিটি ভালো, তো যার কারণে আপনার দামও থাকে একটু অনেক বেশি আর কি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি কিস্তিতে গাড়ি কিনে আমি রোডে গাড়ি ভাড়া মারবো, দেখেন এক এক সময়ে এক এক আপনি ভাড়া মারতেও পারবেন বা থাকতেও পারে, কাম নাও থাকতে পারে, তখন কিন্তু আপনার কিস্তি চালিয়ে রাখতে হবে। তিন বছর চার বছর কিস্তি আপনি টানতে হবে, মানে একটা খুব পেরাশনি। তো এদিক থেকে আপনারা খুব সাবধানে থাকেন যারাই আপনি এই চিন্তা ভাবনা করতেছেন আর কি। কারণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখতে পারেন।